নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ এনার্জিতে রয়েছেন। আমি মধুমিতা চলে এসেছি আজকের রিডিং নিয়ে। তো আজকে রিডিং করব, আজ হচ্ছে রিডিং করব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, কারেন্ট ফিলিংস কী আছে এবং পরবর্তী অ্যাকশন কী আছে সেটাই দেখব। আপনার জন্য আপনার পার্সন পরবর্তীতে কি অ্যাকশন নিতে পারে এবং এই মুহূর্তের এনার্জি। ওকে, তো বলে রাখি এটি কিন্তু একটি জেনারেল রিডিং। এই রিডিংয়ের সব কথা সবটা কিন্তু হয়তো আপনার সাথে ম্যাচ নাও হতে পারে। যতটা ম্যাচ করবে ততটা আপনার, যতটা ম্যাচ করবে না ততটা আপনার নয়। এটি কিন্তু একটি সোশ্যাল মিডিয়াতে করা, মানে এখানে অনেক লোক দেখবে এই ভিডিওটা, এটা সবার সাথে কিছু না কিছু রেজোনাইট করবে। ওকে, যতটা রেজোনাইট করবে, যতটা মিলবে ততটা আপনার, আর যতটা রেজোনাইট করবে না তো চিন্তা করবেন না, সেটা আপনার জন্য নয়। প্রথমত চলুন আমি কার্ড সাফেল করছি, আপনি আপনার পার্সনের নামটা তিনবার নিন। ওকে, তো প্রথমে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে রিডিং স্টার্ট করব। তারপর তো আমার ইউনিভার্স অ্যাঞ্জেল তো রয়েছে। রাধে রাধে, জয় রাধা রানী কি জয় হো, জয় রাধা রানী কি জয় হো, জয় রাধা রানী কি জয় হো। টেন অফ পেন্টিকল, আজকের দিনে দাঁড়িয়ে আপনার পার্সনের ফার্স্ট এনার্জি এটা পেয়েছি, টেন অফ পেন্টিকলসের এনার্জি। আপনার পার্সন কিন্তু আপনার সাথে ফ্যামিলি দেখছে, আপনার সাথে কিন্তু ফ্যামিলির কথা ভাবছে। ও মাই গড, ওকে, আচ্ছা, eight of pentacles, hmm hmm four of swords, ten of swords. দেখুন আপনার পার্টনারের আজকের ভাবনা আমি যেটা দেখতে পাচ্ছি, ফার্স্ট আজকের দিনে দাঁড়িয়ে না আপনার পার্সন এটাই ভাবছে, আপনি আমার ফ্যামিলিকে টাইম না দিয়ে বা আপনি যাকে ভালোবাসি তাকে টাইম না দিয়ে আমি আমার কেরিয়ারের প্রতি এতটা ফোকাস হয়ে গেছিলাম যে আমাদের যে সুন্দর সময়গুলো, ভালো সময়গুলোকে শেষ করে ফেলেছি। আপনারা আজকে যারা দেখছেন আপনাদের রিলেশনের কারেন্ট এনার্জি যেটা বাড়ছে টেন অফ সোর্স, রিলেশনে কোনোটাই কিছু কোনো কিছু বেঁচে নেই, রিলেশনটা একদম শেষ হয়ে গেছে, এন্ড, একদম এন্ডিং জায়গায় চলে গেছে। আপনি যে কারণে আজকে রিডিংয়ে এসছেন, আজকের যে রিডিংটা আপনি আজকে আপনার জন্য যে গাইডেন্সটা আজকে আসছে, আপনার পার্টনার কোনোভাবে এটাই ফিল করছে, এটাই ভাবছে যে আমি এতটা কাজের জন্য, কাজের প্রতি কর্মজীবনে এতটা ব্যস্ত হয়ে পড়েছি যে আমি আমার পার্সোনাল লাইফকে ভুলে গেছি। এই একটা জিনিস নিয়ে কিন্তু আপনার পার্সন আজকের দিনে ভাবছে, চিন্তা করছে, চলছে এটা।
ওকে, আজকের দিনে দাঁড়িয়ে এটাই চিন্তা করছে যে কেন কেন আমি এই জিনিসগুলো করলাম, কেন এরকম করলাম, একটা এইরকম আছে সে। আর এই মানুষটি যদিও আপনাদের রিলেশনে নেই, কিন্তু একটা নিউ বিগিনিংয়ের কথা ভাবছে। এস অফ ওয়ান্ডস, একটা কিছু অফার কিন্তু এই মানুষটি আপনাকে করতে চায়, সেটা যে কোনো রকম হতে পারে। আপনাকে কিন্তু একটা অফার এই মানুষটি করতে চাইছে, কোনোরকম কোনো অফার আপনার সামনে এই মানুষটি রাখতে চাইছে। ওকে, এবং আপনাদের মধ্যে যে প্রবলেম, যে জিনিসগুলো নিয়ে প্রবলেম, সেই প্রবলেমগুলোকে কোথাও কিন্তু সাইড করতে চাইছে। ওকে, চলুন দেখবো আর কি আছে। এবং জাজমেন্টের এনার্জি রয়েছে, যেখান থেকে দেখা যাচ্ছে কিন্তু আপনার পার্সন আপনার থেকে কিন্তু জাজমেন্ট চায়। ওকে, আপনাকে জাজমেন্ট দিতে চলেছে। যে রিলেশনটা এন্ডিং হয়ে গেছে, সেই এন্ডিং রিলেশনটা যাতে আবার নতুনভাবে শুরু হয় সেটার জন্য কিন্তু ইউনিভার্সের কাছে প্রেও করছে। চলুন দেখবো আর কি আছে। ওয়াও, নাইন অফ পেন্টিকলসের এনার্জি, যেখান থেকে দেখুন উইশ ফুলফিলমেন্টের কার্ড, সেলফ ডিপেন্ডেন্টের কার্ড। উনি একটা যে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছিলো, সেই সেলফ ডিপেন্ডেন্ট থেকে বেরিয়ে আপনার সাথে কিন্তু একটা যোগাযোগ, কন্ট্যাক্ট করার কথা কিন্তু উনি ভাবছে। ওকে, এটা কিন্তু ওনার মনে আজকের দিনে দাঁড়িয়ে চলছে। সো আমি এই আপনার এই যে পার্সন, আপনার এই যে পার্সন, আপনার পার্সনের নেক্সট অ্যাকশান দেখব, আপনার জন্য নেওয়ার নেক্সট অ্যাকশান কি হতে পারে। ওকে, আপনার এই পার্সনের আপনার জন্য নেওয়ার নেক্সট অ্যাকশান কি হতে পারে। ওকে, নেক্সট অ্যাকশানে এসছে এইট অফ কাপসের এনার্জি। আরও একটা কার্ডস নেব। Hare Krishna Hare Krishna, Radhe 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 Radhe. Yes, hermit. Next action আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনার দিকে মুভ করবে। ওকে, উনি কিন্তু আপনার দিকে মুভ করবে এবং আপনাকে কোথাও হতে পারে সোশ্যাল মিডিয়া, হতে পারে অনলাইন কোনো সাইডে কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে। ওকে, নেক্সট অ্যাকশান এটাই আছে আপনার জন্য। আপনাকে কিছু অফার, কিছু অপশান সে রাখবে আপনার কাছে যে দেন আমি আমার দ্বারা ভুল হয়েছে, আমি ভুল করেছি, সো সেই জায়গাটা একটু ঠিক করে নিন, এরকম কিছু অপশান আপনার কাছে রাখতে পারে। ওকে, তো আপনার জন্য কি আসছে দেখব, আপনার জন্য কি গাইডেন্স আসছে দেখব। আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, আপনাদের জন্য গাইডেন্স আসছে নাইট অফ পেন্টিকলস। আপনি যদি ভাবছেন আপনার এই মানুষটিকে আপনার প্রয়োজন, আপনি এগোতে পারেন। ওকে, হ্যাঁ, আপনি এই মুহূর্তে অনেকটা স্যাড আছেন, অনেকটা দুঃখী আছেন। এই জায়গা থেকেই আপনাকে একটু বেরোতে হবে এবং আপনাকে একটু অ্যাকশান নিতে হবে, একটু এগোতে হবে। ওকে, কেউ যদি চার পা এগোচ্ছে আপনাকে এক পা হলেও এগোতে হবে। ওকে, সো এই হচ্ছে আপনার জন্য গাইডেন্স। তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন ভিডিও বা আজকের মতন রিডিং কিন্তু এই অবধি। আশা করব আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ। আর মন থেকে সবাই বলুন রাধে রাধে।